আসসালামু আলাইকুম, আমি জুবাইর আছি আপনাদের সাথে। আমি আজকে আপনাদের দেখাবো আপনারা কিভাবে মাত্র এক সেকেন্ডে আপনাদের পিসি বা ল্যাপটপের সিপিইউ, ram, graphics card সব কিছু দেখতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। আপনারা প্রথমেই চলে যাবেন আপনাদের কিবোর্ডে। কিবোর্ডে গিয়ে কন্ট্রোল, আল্টার আর ESC এই তিনটা একসাথে প্রেস করবেন। একসাথে প্রেস করলে এমন একটা ইন্টারফেস পাবেন। এটাকে এখন আমরা ম্যাক্সিমাইজ করে নেব। এই যে, তো এখানে আসার পর আমরা যাব ভিউতে। ভিউতে গেলে আমরা এই যে দেখেন উপরে সিপিইউ দেখা যায়। সিপিইউতে ক্লিক দিলে আমাদের এই যে Core i5 8 জেনের সব কিছু দেখা যায়, কিন্তু কতক্ষণ ধরে এই যে অন আছে আমার কম্পিউটার। মেমোরিতে গেলে কত জিবি ram আমার, এই যে 8 জিবি আমার যে কনফিগারেশন এগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। তারপরে যদি ডিস্কে যাই, ডিস্ককে আমি কয়টা পার্টিশনে ভাগ করে রাখছি, C drive, D drive, E drive, F drive. আর এই যে দেখেন সব কিন্তু আমার hard disk, আর এই যে লেখা আছে HDD। আর যদি ssd হতো তাহলে আপনাদের ssd দেখা যেত। এরপরে গ্রাফিক্স কার্ডে আসলাম। গ্রাফিক্স কার্ডে আসলে যে আমার 4 জিবির গ্রাফিক্স কার্ড সব কিছু কিন্তু দেখা যাচ্ছে। তো কয়েক সেকেন্ডের মাথায় আপনারা চাইলেও কিন্তু আপনাদের পিসি বা ল্যাপটপের graphics card, CPU, RAM এসব কিছু কিন্তু দেখতে পারেন, কিংবা নতুন ল্যাপটপ কিনতে গেলে আমরা খুব সহজেই এগুলো চেক করতে পারি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।